হ্যালো বন্ধুরা, কি বলবো তোমাদের, ঘরে ভর্তি জল, দেখাবো, সাথে থাকো। পাটা তুলে একদম চেয়ারের উপর সুন্দর করে সেট করে বসেছি। জানি না তোমাদের কাছে আজকে ঘটনাটা প্রেজেন্ট করছি কিরকম লাগছে। তো যাই হোক, চলো আজকে সোজা ঘটনায় ফিরবো। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে নাও। আজকে কিন্তু দুর্দান্ত একটি ঘটনা রয়েছে, সবাইকে শুনতে হবে তো। তাহলে চলো আমরা সময় অযথা নষ্ট করব না কথা বলে, আমরা সোজা ঘটনায় যাব। আমরা অযথা কথা বলে সময় নষ্ট করব না, আমরা সোজা যাব ঘটনায়। ঘটনায় যাবার আগে তোমাদেরকে আরো একটি ভয়েস আমি শোনাবো। হ্যাঁ, তোমাদের আরো একটি ভয়েস শোনাবো। যেরকম কালকে একটি বোনের আমি ভয়েস তোমাদেরকে শুনিয়েছিলাম, যে কাজের যেটা তোমাদের শোনা কথায় দিয়েছিলাম, যে আমি বলেছিলাম, তো সে বলেছিল দিদিভাই তুমি সবই আমাকে নেগেটিভ কথা বলছো, সবই আমি তোমার সাথে শেয়ার করছি, আর তোমাকে কোনো কথা বলবো না। তো যাই হোক, আজকে তোমাদের যে ভয়েসটা শোনাবো একটু তোমরা শুনে নাও, তারপর আবার ঘটনাটা কন্টিনিউ করবো। ওকে, তো চলো। প্রথম এক বোন আমাকে প্রথম ফার্স্ট টাইম একটা কমেন্ট করে, ঠিক আছে, যে একটি ফটো শেয়ার করে, দেন বলে আমার দেখো ছেলের সাথে মেয়েটার অ্যাকচুয়ালি বিয়ে হবে কি না। তো আমি দেখে বললাম যে ওরা স্কুলে পড়ে, আমার কাছে ফটো টটো সবই আছে এখন হাতে। তা আমি তখন দেখে বললাম যে না না না, কি বলেছি সেটাও আমি তোমাদের শোনাচ্ছি, চলো
বোন, মেয়েটার যদি আলাদা কোনো ফটো থাকে একটু আমাকে দাও।
শোনো।
না না না, বড় হতে হতে অনেক পরিবর্তন হয়ে যাবে, বিয়ে হবে না। না না না।
তোমরা শুনতে পারলে, আমাকে ফটোটা দিয়েছিল, আমি দেখে বলেছিলাম যে না না বিয়ে হবে না, কেন স্কুলে পড়ে, মানে বুঝতেই পারছো 15 16 17 বছর বয়স, তো বড় হতে হতে কেউ কারোকে একসঙ্গে আর থাকবেও না, আর কেউ কারোর একসাথে হবেও না, সেরকম কোনো ব্যাপারই না। আর ছোটবেলায় আমরা স্কুল কলেজে পড়তে এরকম অনেক ছেলে অনেক মেয়ে এরকম মানে মনে হয় একটা সময় যে এই আমার জীবনে লাইফ পার্টনার হবে, কিন্তু বড় হতে হতে সেই জিনিসটা পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে যায়। এবার শোনো, যে আমাকে ফটোটা পাঠিয়েছিল বোন, সে কি বলেছে
দিদি, তোমাকে একটা মেয়ের ফটো পাঠিয়েছিলাম, ওর নামে বাবুর খুব পছন্দ, মেয়েটারও পছন্দ ছিল ওকে।
শোনো।
তুমি প্রথম দেখে বলেছিলে যে ওর সাথে বিয়ে হবে না। সেই মানে ভয়েস মেসেজটাও আমার কাছে আছে। যাই হোক, আজকে তোমার কথাটাই সত্যি হলো দিদি। বাবু স্কুল খোলার পর স্কুলে গেল, ওকে জিজ্ঞেস করেছে, তখনও বলছে না আমার বাড়ি খুব স্ট্রিক্ট, আমার মা বাবা ভীষণ স্ট্রিক্ট, আমি করতে পারবো না, তোমাকে ভালোবাসতে পারবো না, আমি আগে যাকে ভালোবাসতাম আমি তাকেই ভালোবাসি, তাকে এখনো ভুলতে পারিনি। দিদি তুমি যা বলছো তাই সত্যি হয়ে যাচ্ছে। আমি আগে বাবুকে কিছু বলিনি কারণ ওর মনটা খারাপ হবে। যাই হোক, তোমার কথাটা সত্যি হয়ে গেছে, তাই আমি তোমাকে জানালাম।
তো দর্শক বন্ধুরা দেখো, এবার বিষয়টা হচ্ছে এই যে মানুষগুলোকে যে কথা আমি যে বলি, এবার অনেকেই হয়তো ভাবে যে দিদিভাই এরকম করে কেন বলছে। আমি প্রথমেই বলেছি দেখো, আমি সত্যিটাকে নিয়ে কাজ করি, সত্যিটাকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো সেখানে দাঁড়িয়ে আমার কাছে কোনো মিথ্যে গোপন লোকানো কোনো জিনিস কিন্তু নেই। সেখানে দাঁড়িয়ে তোমার সাথে ভালো হবে কি খারাপ হবে ফটো পাঠালে সত্যিটা শোনার সবসময় সাহসটা রাখবে, যেটা হবে আমি সেটা বলবো। কালকের পর থেকে আমাকে প্রচুর প্রচুর দর্শক বন্ধুরা আমাকে এরকম যোগাযোগ করেছে কাজের জন্য, বিয়ের জন্য, জমি জায়গার জন্য। সবই সময় সাপেক্ষের ব্যাপার, সবাইকে আমি আস্তে আস্তে রেসপন্স করব, সাথে থেকো। তো চলো এবার আমরা কন্টিনিউ করি। আমাদের ভাই বলে, দিদি ভাই আমার যেখানে সেখানে ঘুম হয় না, আমি যদি আত্মীয় স্বজনের বাড়িতেও যাই আমার রাতের বেলা ঘুম হয় না, আমার বাড়ির খাটে আমি না শুলে আমি ঘুমাতে পারি না। তো পাশে যে ঘর, সেই ঘরে যদি আমি গিয়ে এখন থাকি, কিন্তু সেই ঘরে মা বাবা শোন ওটাই ভালো, আমি গেলে পারে আমার ওই মা বাবার যে খাট রয়েছে সেই খাটে আমি ঘুমাতে পারবো না। ছোটবেলা দিয়ে আমার হ্যাবিটটাই এরকম, আমাকে ঘুমাতে গেলে আমার খাটেই আমাকে শুতে হবে। তো ভাই বলছে, দিদি ভাই আমি আমার ওই টালির ঘরেই শুই। আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এই ঘরেই থাকি, তোমরা ওই ঘরে থাকো, তোমরা বয়স হয়েছে, মা বাবা ওই ঘরে থাকো। তো আমার বয়স এখন মোটামুটি 19 বছর, বিয়ে হতে হতে আমার এখন অনেক দেরি। তো এটা মা বাবার স্বপ্ন, মা বাবা বলে। তো ভাইয়ের সেরকমই কোনো জায়গায় যেতে হলে শুতে তো হয়। ভাই বলে, দিদি ভাই সামনেই আমার বড় জ্যাঠার ছেলের বড় ছেলের জ্যাঠার বড় ছেলের বিয়ে, বাড়িতে এসে নেমন্তন্ন করে যায়, নিজের জ্যাঠা যেতে তো হবে। মনে তো খুব চূড়ান্ত আনন্দ, কিন্তু আনন্দর মধ্যেও একটা কষ্ট আমার, যে আমাকে যেতে হবে। মানে আমার ওই একটাই প্রবলেম সব জায়গায়, যে আমার বিছানাটা যদি আমি পারতাম তাহলে আমি তুলে নিয়ে যেতাম। নিজের মানে জ্যাঠামশার বড় ছেলে বড়দা, তার বিয়ে না গেলে তো হবে না, যেতেই হবে। আর রুদ্র ভাই হচ্ছে বাড়ির একমাত্র ছেলে এইদিকে, তো সেখানে তো যেতেই হবে।
রুদ্র ভাই বলছে, দিদি ভাই আমরা যাই, আমরা যাই, খুব ভালো কথা। আমরা যখন ওখানে গেলাম, যাবার পর অদ্ভুতভাবে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, আমাদের থাকতে দিল একটা অন্য বাড়িতে, মানে একটা পাশে একটা বাড়ি ছিল, সেই বাড়িতে আমাদের থাকতে দেয়। যেই বাড়িতে আমাদের থাকতে দেয় সেই বাড়িটা মানে সেই পুরনো, চারপাশে জঙ্গল হয়ে গেছে একদম, মানে সে কি বলবো, মনে হচ্ছে যেন বহু বছর ধরে ওখানে কেউ থাকেই না, এরকম একটা পুরনো ঝুপড়ি ঘর। তো আমাদেরকে ওখানে থাকতে দেয়। আমার জ্যাঠা বলল যে দেখ রুদ্র, তুই আর এই আমাদের এখানে বাবুর মানে আমার বড়দার যার বিয়ে, তার কিছু বন্ধু বান্ধব তারা ওখানে থাকবে। বললো তারা তো এখানে থাকবে, তো তাদেরকে এখানে থাকতে দেওয়া হোক, ঠিক আছে। তা তখন রুদ্র কি বলবে, রুদ্র ভাই বলছে দিদি জেঠু মশাইয়ের মুখে মুখে তো কথা বলা যায় না, সে আমার বাবার থেকেও বয়সে বড়, সম্মানীয় গুরুজন ব্যক্তি, তো আমাদের শিক্ষাটাই এরকম। তা তখন জেঠুকে বললাম যে জেঠু ঠিক আছে, তুমি নয় যেখানে বলছো সেখানেই নয় থাকবো, কোনো অসুবিধা নেই, কিন্তু জেঠু রাতের বেলা মনে হয় না ঘুম আসবে। তখন আমার জেঠু বলল, রে পাগল রুদ্র, দাদার বিয়ে, তুই একমাত্র ছেলে, মানে বড়দার, মানে বড়দা, তারপরে ওই দাদার আর এক ছেলে আছে, মানে জেঠুর আর দুই ছেলে, আর এইদিকে আমাদের বাড়ি থেকে আমি একমাত্র ছেলে। তো বলছে তুই বাড়ির একমাত্র ছেলে, এইদিকে একে একে ওদের বিয়ের পর তোর পালা, তুই একটুখানি ঠিকঠাক করে রাতের বেলা আনন্দ করবি না, সবকিছু আনন্দ কর, তারপর তো তোকেও 2 বছর পর বিয়ে দেওয়া হবে। আমি বললাম বিয়ে দেওয়া হবে। যাই হোক, এবার বিয়ে বাড়িতে যেটা হয় কিছু বলা যায় না, অনেক কিছুই আমাদের না চাইতেও অনেক কিছু আমাদের সহ্য করতে হয়, অনেক কিছু মানতে হয়, কিছু করার নেই। তখন আমি জেঠুকে বললাম ঠিক আছে জেঠু, কোনো অসুবিধা নেই, ওখানেই থাকবো, ঠিক আছে, ভালো কথা। আমরা ওই বাড়িতে চলে যাই। আমার মা বাবা কিন্তু মানে বিয়ের মণ্ডপে আছে, আমিও ছিলাম। রাত যখন প্রায় 1:28, তখন আমার মানে প্রচন্ড পেটে একটা মোচড় দিয়ে যন্ত্রণা হয়। তো আমি তখন ভাবলাম এই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি, ওখানে আর কোথায় যাব, চারিপাশে লোকজন, কে হয়তো বাথরুমে অলরেডি গিয়ে বসে আছে, পাশেই তো ওই বাড়িটা, ওখানেও তো ওয়াশরুম আছে, আমি চলে যাই। আর রুদ্র বলে, দিদিভাই আমার না প্রচন্ড ঘুমও পাচ্ছিল, আমি জানি বিছানায় হয়তো শুলে আমি ঘুমিয়ে পড়বো, কারণ সারাদিন হই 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 ঘুমাইনি। আর তার থেকেও বড় কথা আমার প্রচন্ড গরম লাগছিল, গরমকাল ছিল, কালটা গরমই ছিল, আমার প্রচণ্ড গরম লাগছিল। তা আমি ভাবলাম যে যাই ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশও হয়ে নেবো, নিয়ে একটু শোবো, যদি খোঁজ করে তাহলে আসবো, যদি খোঁজ না করে তাহলে আর আমি আসবো না, আমি ঘুমাবো। ভাই বলছে, দিদি ভাই বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি ওই যে বাইরের গেটের গ্রিল, মানে গ্রিলটা খুললাম, আমার রীতিমতো না শরীরটা মানে ভার হয়ে উঠলো, শিউরে যাচ্ছে। ক্যাচ ক্যাচ করে গ্রিলটা খুললো, রাতের অন্ধকার, এক সাইডে বিয়ের বাড়ি, যেখানে আমার জেঠুমশাইয়ের দোতলা বাড়ি, বিশাল বড় বাগান বাড়ি, আমার বাবারও মানে বাড়ি বিশাল বড় জমি জায়গা, আমার জেঠুরও অনেক বড় জমি জায়গা। সেখানে একটা সাইডে যেখানে এত আনন্দ করে বিয়ের অনুষ্ঠান চলছে, তারই অপর সাইডে একটা বাড়ি, যে বাড়িতে মানুষ থাকে না, চারপাশে জঙ্গল, আর মানে যে একটা মানুষ আমরা থাকবো তার জন্য জেঠুমশাই পরিষ্কার পরিচ্ছন্নও করায়নি, পুরোটাই একদম মানে ভুতুড়ে, দেখলে এক কথায় মনে হবে যেন জায়গাটা ভুতুড়ে, মানে ওইটা কাউকে বলতে হবে না আক্ষেপ করে, মানে দেখলেই বোঝা যাবে ওটা ভুতুড়ে। তো যাই হোক, আমাদের সুমন, সুমন বাবাকে ফোন করে দেখ তো, বাবা ফোন করেছিল, কি বলছে বলি, মা ঘটনা বলছে জলে তো মা ধরতে পারবে না, বাবাকে ফোন করে দেখ, বাবা ফোন করেছিল। হ্যাঁ বল, মা ঘটনা বলছে জলের মধ্যে, মা ধরতে পারিনি, আমাকে বললো। টাকা তো দিয়ে দিয়েছে, আর কিছু দিতে পারবো না। যাই হোক, আমাকে ওখানে থাকতে দেয়। আমাদের রুদ্র ভাই বলে যে দিদি ভাই আমি ওখানে যাই, মানে খুব ভয় লাগে, গায়ের মধ্যে একটা ছমছমে পরিবেশ, চারপাশে মানে সেই কি বিচ্ছিরি একটা মানে স্যাঁত স্যাঁত ভাব। আমি ঢুকলাম, মানে গরমের সময়ও বাইরেটা পুরো স্যাঁতস্যাঁতে, যদিও রাতের বেলা বেশ ঠান্ডা একটু লাগছিল। এবার আমি ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর আমি একটা মানে আষ্টে একটা স্মেল, খুব পচা একটা গন্ধ আমি পাই, মানে খুব বাজে একটা স্যাঁতস্যাঁতে একটা আষ্টে পচা কিরকম ড্যাম পড়া একটা গন্ধ। তো আমি গিয়ে রুমের লাইটটা অনই ছিল সন্ধ্যা থেকেই, আমি ভিতরে গেলাম। আমি ভিতরে গিয়ে জামা কাপড় সবকিছু খুলে রেখে আমি ওয়াশরুমে যাই। যখন আমি ওয়াশরুমে যাই, আমার রুমে কেউ নেই। আমি যেখানে রয়েছি সেখানে আমি একা এসেছি, সেখানে কিন্তু আমার সাথে কেউ আসেনি, না আমার মা আস্তে কথা বল, না আমার মা, না আমার বাবা, না যে জেঠুর যে বড় ছেলের বিয়ে হচ্ছে তার বন্ধুরা যে থাকবে বলেছে সেই বন্ধুরা কেউ কিন্তু আসেনি, শুধু আমি একা এসেছি। আমি কিন্তু খুব ভালো করে মনে আছে ঢুকে রুমের দরজাটা বন্ধ করি, বন্ধ করে আমি বেড ছিল একটা, বেডের ওপর আমার জামা কাপড় খুলে রেখে আমি কিন্তু ওয়াশরুমে যাই। ওয়াশরুমে আমি যাবার পর হঠাৎ কেউ ওয়াশরুমের যে ডোর আছে, দরজা, সেটায় নক করে। আমি মানে একটা মাথার মধ্যে আনন্দ চলছে, এদিকে ওদিকে সানাইয়ের শব্দ শুনছি যে সানাই বাজছে, যতই হোক মানে বড়দার বিয়ে হচ্ছে বলে একটা মনে আনন্দ, কিন্তু এদিকে আবার শরীর দিচ্ছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি। তো সেখানে আমি ভাবছি যে তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে আমি থাকি, কেউ না কেউ তো ফোন করবে বা হয়তো বড়দার বন্ধুরাই আসবে আমাকে খোঁজ করে রাখতে, চলে যাব। বলছে আমার মাথায় নেই, কিন্তু গেটে কেউ নক করছে, রুমের গেটে কিন্তু না, রুমের না, ওয়াশরুমের দরজা, মানে ওয়াশরুমের যে গেটটা রয়েছে সেখানে কিন্তু কেউ গেটে নক করছে, খুব জোরে জোরে ঘুষি মারার মতো শব্দ। তখন রুদ্র ভিতর থেকে বলে যে এই দাঁড়াও, হয়ে গেছে, আমি আসছি, হ্যাঁ যাবো তো। তখন কেউ রুদ্রকে একটা ছেলের কণ্ঠে বলে যে তাড়াতাড়ি বেরো, আমি ওয়াশরুমে যাব, তাড়াতাড়ি বেরো, আমি যাব, এই কথা বলে। তখন ও তড়িঘড়ি করে কোনো রকমে যখন ও একদম মানে বেরোবে প্রস্তুতি নিয়েছে, তখন ও দরজাটা ধরে যখন ভেতর দিয়ে টানছে বেরোবে বলে, তখন দেখছে দরজাটা রুমের মধ্যে দিয়ে কেউ লক করে দিয়েছে। তখন রুদ্র ভাবছে কি হলো ব্যাপারটা, পুরোনো বাড়ি জং টং ধরে গেছে নাকি, অনেক সময় হয় না কাঠ বেড়ে যায় বা কোনো জায়গায় আটকে গেছে, ইউজ হয় না। তখন রুদ্র গেটের মধ্যে দুটো লাথি মারে, বলছে দিদি আপনি বিশ্বাস করবেন না, লাথি মারতে একটা মেয়ে মানুষের হাসির একটা শব্দ পেলাম রুমের মধ্যে দিয়ে। আমি ভাবলাম নিশ্চয়ই গ্রামের কোনো ছেলে মেয়ে হয়তো বিয়েতে এসছে, তারা হয়তো দুজন দুজনকে ভালো টালো বাসে, হয়তো আছে রুমে, তাই জন্য কেউ বদমাইশি করে আমি যাতে বেরিয়ে গেলে কিছু দেখে ফেলবো, যার জন্য কেউ বন্ধ করে দিয়েছে। আমি কিন্তু তখনই এটা দাঁড়িয়ে ভাবছি। আমি বললাম ভাই কে আছো, দরজাটা খুলে দাও ভাই, আমি কাউকে কিছু বলবো না ভাই, দরজাটা খোলো, আমাকে তো যেতে হবে, আমার বড়দার বিয়ে। তখন আমি বলেই বিয়ের কথা, ফোনটা আমার দেখছি খাটে রাখা, ফোনে কিন্তু রিং হচ্ছে। আমি তখন আস্তে আস্তে ভাবছি ফোনে রিং হচ্ছে, খাটের মধ্যে তো আমি রেখে এসেছি, কিন্তু আমি রুমে থাকবে কি করে কেউ, মেয়ে মানুষের হাসি, এক্ষুনি ছেলের কথা শুনলাম যে দরজা খোলো দরজা খোলো, মানে আমি যাব, দরজা খোলো আমি যাব। এটা কি করে সম্ভব? এটা তো কোনোভাবে সম্ভব হয় না, কারণ আমি দরজা তো একভাবে বন্ধ করে এসেছি, এটা কি করে আমি কি করব। যাই হোক, সেখানে দাঁড়িয়ে একটা অদ্ভুত জিনিস আমার মধ্যে কাজ করতে থাকে, মানে রীতিমতো আমি বলতে পারো ভয় পাচ্ছি। তখন আমি কি করব, ফোন তো আমি নিয়ে ঢুকিনি, আমার হ্যাবিট নেই কোনোদিন যে আমি ওয়াশরুমে নিয়ে যাব ফোন। আর এইদিকে আমি জানি এদিকে পাশেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে তো মোটামুটি গান বাজনা চলছে, তখন রাতের বেলা হালকা বিয়ের সানাই ঘরের মধ্যে বাজছে, জেঠুর বাড়িতেই বিয়েটা হচ্ছে। এবার আমি তো চিৎকার করছি ওয়াশরুমের সেই ছোট্ট ফাঁকা জানলা দিয়ে, বাঁচাও বাঁচাও, কে আছো দরজা খোলো, ভয়তে মরে যাচ্ছি। কেউ কিন্তু কেউ নেই, আমি যেদিকে ওইদিকে তাকিয়ে চিল্লাচ্ছি কেউ নেই যে কেউ আসবে বা দরজা খুলবে বা কেউ দেখবে, কেউ নেই, আর কাউকে দেখতে পাচ্ছি না। এবার আমি কি করব? এক প্রকার রুদ্র বলে, দিদিভাই আমি না কেঁদে ফেলেছি, পুরো কান্না করে ফেলেছি। মানে বিয়ে বাড়িতে গিয়ে মানে আমি যে এরকম ভাবে কেঁদে ফেলবো এটা আমি স্বপ্নেও ভাবিনি। দিদিভাই বিশ্বাস করবেন না, ফোন কিন্তু রিং হয়ে যাচ্ছে। যখন ফোনে 6-7 বার রিং হয়, যখন আমি ফোন তো ধরতে পারছি না, আমি তো চিৎকার করছি, অস্থির হচ্ছি, তখন আমি 5-6 মিনিট পর গেটে শুনতে পাচ্ছি কেউ এসে আমাকে ডাকছে, রুদ্র, এ রুদ্র, রুদ্র। গলাটা ঠিক আমার জেঠুর গলা, জেঠু মশাই এসছে, হয়তো খোঁজ করেছে, দেখতে পারিনি, ভাবছে আমি ঘুমিয়ে পড়েছি। জেঠু মশাই বলছে, রুদ্র দরজা খোল, নাহলে ভেঙে দেবো কিন্তু, তুই যাচ্ছিস না কেন, কি হয়েছে, তোকে ফোন ধরছি, ফোন করছি, ফোন ধরছিস না। তখন আমি চিৎকার করছি, জেঠু মশাই শুনতে পাচ্ছে না। লাস্টে ওই যে ভেন্টিলেটর থাকে ওইখানে উঠে দাঁড়াই, একটা ভাঙা ওখানে চেয়ার ছিল, ওই চেয়ারের মধ্যে কোনো রকম পড়বো পড়বো আগে তো বেরোই, উঠে দাঁড়িয়ে ওখান থেকে জেঠুকে আমি বলি, জেঠু তখন আরো দৌড়ে গিয়ে যে বড়দার বন্ধুরা ছিল তাদেরকে নিয়ে আসে, নিয়ে এসে বলে ভাঙ। রুমের দরজা ভেঙে যখন এসে ওয়াশরুমের দরজা খোলে, তখন আমার থেকে বেশি অদ্ভুত চমকে যায় ওরা, কারণ জেঠুমশাইয়ের সাথে যে বড়দার বন্ধুরা ছিল তারা তখন বলছে এটা কিভাবে সম্ভব, এইটা সম্ভব কিভাবে, রুম যেখানে বাইরে দিয়ে ঢুকেই গেট ভেতর দিয়ে বন্ধ যে রুমের, তারপর তো রুমের ভিতর ওয়াশরুম, যখন ঢুকে তারা দেখছে যে রীতিমতো ওয়াশরুম রুমের মধ্যে দিয়ে ছিটকানি দেওয়া, তখন সবাই বলছে তাহলে রুমে কে ছিল, রুমে খুঁজে তো কাউকে পাইনি। তখন জেঠুও স্বীকার করে যে ওই ঘরটা গ্রামের মানুষ, যেটা পরে শোনা যায় বিয়ের পর সবকিছু মিটে যাওয়ার পর, জেঠু ওখানে তো আমি আর যাইনি, কেউ যায়নি, চলে আসি জামা কাপড় ব্যাগ ট্যাগ নিয়ে। জেঠু বলল বিয়ে বাড়িতেই থাক, কোথাও যেতে হবে না, যেরম করে হোক উপরে নিচে করে শুয়ে পড় যদি ঘুম পায়।
জেঠু একটাই কথা বললো, গ্রামের প্রচুর লোক জেঠুকে বলে যে এখানটা ভালো না, ওই বাড়িটায় মানে আগে একটা ছেলে আর একটা মেয়ে বিবাহিত জীবন তাদের ওখানে বসবাস করত। মানে মেয়েটির অ্যাকচুয়ালি যেই মেয়েটির কথা বলছি, স্বামী স্ত্রী, ওই মেয়েটিরই বাবা মায়ের জায়গা ছিল। বাবা মা যখন করোনার সময় মারা যান তার আগেই মেয়েটির নামে করে দেয়। করোনার সময় মা বাবা দুজনে মারা যান, তারপর মেয়েটি কিন্তু ছিল, মা বাবাকে সেবা করতে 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 মেয়েটিও মারা যায়। মেয়েটি যখন মারা যায় তখন মেয়েটি অ্যাকচুয়ালি রোগে মারা যায়। যখন ছেলেটা শ্বশুর বাড়িতেই থাকতো, যখন দেখলো শ্বশুর নেই শাশুড়ি নেই, আমার বউ রোগ হলো, মানে মা বাবা মেয়ে তিনজনেরই করোনায় মারা যায়। যে জামাই ছিল সে সুসাইড করে, বিষ খায়, বিষ তেল, গ্রামের মানুষ তো, বিষ তেল খেয়ে নিজের জীবনটা দেয়। তো সেখানে এখনো পর্যন্ত গ্রামের লোক বলে সেই মেয়েটিকে আর তার হাজবেন্ডকে দুজনকে এখনো নাকি ওই বাড়ির মধ্যে দেখা যায়, তারা সংসার করে। আর একটা সংসারের মধ্যে একটা ছেলে, মানে আমাদের রুদ্র ভাই, সে গিয়ে থাকবে, সে আত্মা হলেও কখনো চাইবে না। আত্মারাও কিন্তু সংসার করে, আত্মাদেরও কিন্তু একটা জগৎ আছে। যাই হোক, তো ঘটনাটা এতটাই। আমাদের রুদ্র হালদার ঘটনাটা পাঠিয়েছিল, কোথা থেকে সেটা হাইট রাখতে বলেছে বলে তোমাদের জায়গাটা বললাম না। নাম রুদ্র হালদার। ঘটনাটা কেমন লাগলো ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো দেখলে আমার ঘরে রীতিমতো আমি কোনো রকমে পা তুলে কোনো রকমে এই চেয়ারের মধ্যে দেখতে পাচ্ছ বসে আমি ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ পুরো ঘর পুরো বাইরে জল ভর্তি। আজকে রান্নাও করেছি ওই বাইরে উঠোনে বসে, সেই ভিডিও তোমরা আগামীকাল পাবে। ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব, বৃষ্টি ভেজা এক রান্নার অনুভূতি কিরকম হয় বাইরে। যাই হোক, চলো এবার কমেন্টে তোমাদের নামগুলো বলি। কালকে আমাদের মা ছেলের যে যুগলবন্দি, আমরা দুজন যে তোমাদের জন্য একটা পডকাস্ট করেছিলাম, পডকাস্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আগামী রবিবার মানে সামনের সানডে আমরা আবারও আসব এরকম দুজনে মিলে ঘটনা নিয়ে। তার আগে তোমাদেরকে কিন্তু তার নিচে কমেন্ট করতে হবে, কালকের ঘটনার নিচে তোমাদের কমেন্ট করতে হবে। তোমরা কমেন্ট যদি না করো তাহলে পরে আমরা কি করে আসব। আচ্ছা, প্রথম কমেন্ট করেছো পার্থ দাস, তারপরে সুজাতা বড়ুয়া, অ্যাঞ্জেলিনা সোরেন, কৌশিকী ঘোষ, সুপর্ণাদি, তারপরে কমেন্ট করেছো গঙ্গা বৈরাগী, জবা দেবী, তারপরে সঞ্জু মিত্তার কমেন্ট করেছো, বলেছো মা কালী সব জায়গায় সমান, যে কোনো মন্দিরে মা থাকেন, আর কালীঘাটের মায়ের কোনো ইউটিউব প্রচার লাগে না। কিন্তু সঞ্জু মিত্তার, আপনাকে বলি, আপনি মনে হয় সোশ্যাল মিডিয়া থেকে একদম বাইরে থাকেন। আমি কালকেই দেখলাম কালীঘাটে রীতিমতো একটুখানি সাইনাস গিলকে চেনেন? বিগ বসের সাইনাস গিল এসছে, ইউটিউবাররা হুমড়ে পড়েছে, ওখানেরও প্রচার হচ্ছে। এর আগেও কালীঘাটে মায়ের মন্দিরের অনেক ইউটিউবারেরই আমি দেখেছি ভিডিও, শুধু আমি না, অনেকে যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে দেখেছে। আপনি হয়তো থাকেন না, আপনি জানেন না। এখানে প্রচারের কিছু নেই, এখানে মা ভগবান দেব দেবী সবাই কিন্তু সমান। তো এখানে প্রচার করার জন্য আমিও বসিনি। যাই হোক, অভিজিৎ দোলই, তারপর সন্ধ্যা মণ্ডল, তারপর পিয়ালি রয়, আর সোনিয়া মণ্ডল, তারপরে কমেন্ট করেছো রুমা বিশ্বাস, তারপরে সন্ধ্যা মণ্ডল দিদি ভাই, তারপর কমেন্ট করেছো সুপর্ণা আর সোনু পোদ্দার, তারপরে কমেন্ট করেছো জাসমিন কালাম। আচ্ছা দিদিভাই, তুমি আমার কমেন্ট পড়ো না কেন? প্লিজ দিদিভাই আমার কমেন্টটা লক্ষ্য রেখো। আজকে ফার্স্ট টাইম তোমার আমি কমেন্ট পেয়েছি, সবার কমেন্ট পড়ি, তোমরা কমেন্ট বক্সে গিয়ে চেক করে দেখো তো আমাদের জাসমিন কালাম বোনের কোনো কমেন্ট আছে কিনা। তারপর সন্তুর দুনিয়া, তারপর অভিজিৎ দোলই, তারপরে টক ভালোবাসি, তারপরে পাপ্পু দে, তারপরে মামুনি জ্ঞান, তারপরে জবাদেবী, পরপর দুটো কমেন্ট করেছো। আচ্ছা এবার বলে দিই, অনেক এখানে কমেন্ট আছে, সব কমেন্ট আমি পড়তে পারবো না, বললে কমেন্টগুলো ঘটনা অনেক লম্বা হয়ে যায়, আর যত ঘটনা বড় হবে আমার এডিটিং করতে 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 অনেক লম্বা টাইম লাগে। তো অনেক রাতে ঘটনা গেলে সেখানে ঘটনা রিচ থাকে না, কারণ বেশিরভাগ তখন শ্রোতা বন্ধুরা আমার ঘুমিয়ে পড়ে, তার জন্য আমি কমেন্ট পড়ছি না। আপনজন, তারপরে টক ভালোবাসি, রমা কর্মকার দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, তারপরে সন্তুর দুনিয়া, তারপরে কমেন্ট করেছো মিতা দত্ত, বনানী কর্মকার দিদিভাই, অনেকদিন পর কমেন্ট করেছো, দিদিভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কথা হয় যদিও। তারপরে DSSB family, তারপর কমেন্ট করেছো সন্তুর দুনিয়া, এস দেব রয়, জলি হাজরা, তারপরে সুদীপ্ত ব্যানার্জি, রূপা দে, তারপর কমেন্ট করেছো মিন্টু গায়েন, তারপরে অনুপম বিশ্বাস কমেন্ট করেছো, তারপরে কমেন্ট করেছো টিপু 80, তারপর কমেন্ট করেছো আমাদের বনশ্রী দে দিদিভাই, লিপিকা বেরা দিদিভাই, সন্ধ্যা মণ্ডল আর সুজাতা দাস, স্বর্ণালী, তারপর কমেন্ট করেছো রিঙ্কু নিয়োগী আর সামিমা সামরোস। আচ্ছা নিবেদিতা কর, আর তারপরে রূপা দে, লিপিকা বেরা দিদিভাই, মৌসুমী অধিকারী, তারপর শম্পা মিনি কিচেন, সুপর্ণা দাস, স্মৃতি বড়ুয়া, টিনা ঘোষ, গীতিমালা দত্ত, খুব সুন্দর নামটা না। তারপরে আমাদের DSSB family, Lipika Bera, Pradip Das, আবারও রমা কর্মকার দিদিভাই কমেন্ট করেছো, দেবস্মিতা চক্রবর্তী কমেন্ট করেছো, তারপরে দেবাশিস ভট্টাচার্য দিদিভাই কমেন্ট করেছো। আচ্ছা, তারপর কমেন্ট করেছো লুচিরা হালদার, ভারতী দত্ত দিদিভাই, চন্দনা গোপী দিদিভাই, তারপরে রমা কর্মকার, টুকু সাবারবাল, নন্দিতা সিংহ, রীতা বেরা, ইয়োর পন্না, আচ্ছা, তারপরে সোনু দিগাল, তারপর কমেন্ট করেছো আর চান্দারানী মাহাতো, তারপর কমেন্ট করেছো, দাঁড়াও এক মিনিট, ডালি, হ্যাঁ ডালি দেবনাথ, তারপরে কমেন্ট করেছো প্যান্থার গেমিং বয়টি, পার্থ দাস, অনেকবার করে কমেন্ট করেছো সবাই। আর তারপর বং হিন্দু হেসেল, রীতিশা মালাকার, মিম কমেন্ট করেছো, তারপর রেশমি ব্যানার্জি কমেন্ট করেছো, তারপর সুমন কান্তি মান্না কমেন্ট করেছো, আমাদের আব্দুল হক ভাই, সুচরিতা মজুমদার, সন্ধ্যা মণ্ডল, পরপর দুটো কমেন্ট করেছো, তারপরে সুজাতা ব্যানার্জি, পার্থ দাস, সন্ধ্যা মণ্ডল, সন্ধ্যা মণ্ডল, তারপরে চিরঞ্জিত পাল কমেন্ট করেছো, কি বলেছো? মা ছেলে দুজনকে একসাথে দেখতে খুব ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা নিও। আচ্ছা, তারপরে রেশমি ব্যানার্জি, তারপর কমেন্ট করেছো সুমনা ভট্টাচার্য, টক ভালোবাসি মামুনি, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে শম্পা মিনি কিচেন, তারপরে তপতি দত্ত, বাবা অনেক অনেক কমেন্ট আছে, শ্বেতা কোলে, তারপরে কাকুলি রয়, তারপর কমেন্ট করেছো সুমন কান্তি মান্না, আবারও কমেন্ট করেছো, টনি কমেন্ট করেছো, আর তারপর আশাস কিচেন কমেন্ট করেছো, তারপরে মনোরমা মুখার্জি, গঙ্গা বৈরাগী, জয়শ্রী ঘোষ দিদিভাই, আর সেবা ভৌমিক, আর তারপর পার্থ দাস, নীলিমা সিংহ, উত্তম বড়ুয়া, আচ্ছা পূজা দাস, তারপরে রুমা পাল, আচ্ছা তারপর মিঠু রয় দিদিভাই। আচ্ছা, সবার কমেন্ট পড়লাম, অনেকে কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য আমার বুক ভরা ভালোবাসা দিলাম। আমি তো ধন্যবাদ দিই না, তোমরা জানো। এখনের মতো আসবো, সবাই খুব ভালো থেকো। জলের মধ্যে বসে বসে তোমাদের সাথে আমি আজকে ঘটনা শেয়ার করছি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। বুঝতেই পারছো আজকে সেরকম ভাবে আমি পরিপাটি হয়ে তৈরিও হইনি। যাই হোক, ভগবানকে ডাকি আর যেন বৃষ্টি না হয়, কারণ আমাদের এই ব্যারাকপুর সংলগ্ন পুরো এলাকা ভেসে গেছে। এখনের মতো tata, good night, love you too.